স্কুলের কোনো শিক্ষার্থীর বয়স সত্তর, কারো বা পঁচাত্তর, আবার কোনো কোনো শিক্ষার্থীর বয়স আশি ছুঁই ছুঁই। অবাক করার মতো আরও ব্যাপার আছে। শিক্ষার্থীদের কেউ রিকশা চালান, কেউ মাটি কাটেন, কেউ বা অন্যের জমিতে কাজ করে সংসার চালান। কাজ শেষে স্কুলে এসে সুরে সুরে শিখেন স্বর, ব্যঞ্জনবর্ণ, ছড়া, এ বি সি ডি আর আরবি হরফ। এ নিয়ে তাদের মধ্যে বিন্দু মাত্র অস্বস্তি নেই, নেই দ্বিধা। যতদিন বাঁচব ততদিন শিখব, এই স্লোগানকে বাস্তবে রূপ দিয়েছে কুষ্টিয়ার কুমারখালীর চড়াইকোল গ্রামের হাতেজান্নেসা বয়স্ক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মনোয়ার হোসেনের রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
জীবন সায়ান্নে দাঁড়ানো একদল মানুষ নতুন করে জীবন গড়ার সিদ্ধান্ত নিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শিশুদের বই নিয়ে প্রতিদিন স্কুলের বেঞ্চে বসে যাচ্ছেন বৃদ্ধ মানুষগুলো, আর তাদের মাঝে থাকা জ্ঞানের ক্ষুধা মেটাচ্ছে হাতেজান্নেসা বয়স্ক বিদ্যালয়। এভাবেই সমাজে আলো ছড়িয়ে যাচ্ছে কুষ্টিয়ার কুমারখালীর চড়াইকোল গ্রামের ব্যতিক্রমী স্কুলটি।
প্রথমে এখানে কায়দা শেষ করেছি, তারপর আমপাড়া, এখন আমরা কোরআন ধরেছি, কোরআন শরীফও পড়তেছি। আমরা অনেক তা কিছু শিখতে পারছি, যে ছোড়া কিরাত আর দোয়া কালমা, মসজিদের নামাজ কালামগুলো কীভাবে শুদ্ধ, এগুলো আমরা জানতে পারছি। এই হাতে যান নিশা বয়স্ক বিদ্যালয় থেকে আমরা অনেক কিছুই শিখতে পারতেছি।
ছয় মাসে আমরা আমসিপাড়া খতম দিছি, দিয়ে একবার খতম দিছি। বাড়িতে আমরা পড়াশোনা করি, দুইবার খতম দিছি, দিয়ে এখন আবার এই বন্ধ গেছিল, বন্ধর পরে খুলেছে, আমরা এসে পড়াশোনা করছি। এখন কোরআন ধর, বাংলা, ইংরাজি, গণিত এগুলো পড়াই।
ছোটোবেলায় এরকম পড়ার সুযোগ হয়নি বা গার্জেন পক্ষ দেয়নি। এখন বয়স হয়ে গেছে। আমাদের এখানে যে হাতেজান্নেসা বয়স্ক বিদ্যালয় হওয়াতে আমি এখানে ভর্তি হয়েছি। এখানে এসে কায়দা আমপাড়া শেষ করে আমি এখন কোরআন পড়তেছি। এইরকম প্রতিষ্ঠান যেন সারা বাংলাদেশে হয়।
হাতেজান্নেসা বয়স্ক বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী এতটাই বয়স্ক যে তারা নাতির বয়সী শিক্ষকদের কাছ থেকে পড়া শিখছেন। তবে এ ব্যাপারে তাদের কোনো লজ্জা নেই। আবার শিক্ষকরাও আনন্দ চিত্তে পড়াচ্ছেন বৃদ্ধ শিক্ষার্থীদের। ওই এলাকার নিরক্ষরতা দূরীকরণে এভাবেই এগিয়ে যাচ্ছেন তারা।
এখানে মায়ের বয়সী, দাদির বয়সী, বোনের বয়সী অনেক মহিলা আছে, তাদেরকে পড়াতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করি। এই এই বয়সে এসে যে এত বড় বড় মানুষদেরকে পড়াইতে পারছি, অনেক নিজেকে অনেক লাকি মনে হয়। আর তারা অনেকে অনেক কিছু জানতো না, ঠিক আছে। আকমল স্যারের কারণে যে এত বড় একটা এত সুন্দর প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুক।
কোরআন শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা, অর্থাৎ একজন বয়স্ক মানুষ যারা School কলেজ যেতে পারে নাই, অশিক্ষিত, তারাও যাতে শিক্ষাকে শিক্ষা থেকে যারা পিছিয়ে পড়ছে তারাও যেন শিক্ষা গ্রহণ করতে পারে, এই জন্য স্যারের একটা উদ্যোগ নিরক্ষরতা দূরকরণ, এই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের স্কুলের মাধ্যমে বিভিন্ন শাখার মাধ্যমে যে ক্লাসগুলো চলছে তাতে দেখা গেছে প্রায় সাড়ে তিন শতাধিক বয়স্ক পুরুষ এবং মহিলা এখানে শিক্ষা গ্রহণ করছে।
অ্যাডভোকেট আকমল হোসেন ব্যক্তিগত উদ্যোগে এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। ধীরে ধীরে এর চাহিদা বাড়তে থাকায় বর্তমানে সাতটি শাখার মাধ্যমে শিক্ষা কার্যক্রম চলছে। School থেকেই বিনামূল্যে দেয়া হচ্ছে বই খাতা সহ যাবতীয় শিক্ষা সরঞ্জাম।
এই বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান করার মূল উদ্দেশ্যটাই হলো বয়স্কদের শিক্ষা দেওয়া, যে তারা এখান থেকে সহিশুদ্ধভাবে শিখবে। বিভিন্ন শাখাগুলো এটা মুভেবল হিসাবে কেন্দ্র ই করা হয়েছে, তো বিভিন্ন এলাকায় যাবে তারা, সেখানে যায় শিক্ষা দেবে, যাতে আশেপাশের, এখন আমি উপজেলার মধ্যেই আছি, কুমারখালী উপজেলার মধ্যেই এটা করছি, হয়তো পরবর্তীতে যদি সুযোগ সুবিধা হয় তাহলে আমি আরও অন্য অন্য এলাকাতে এটা করবো আর কি।
এ বিষয়ে কুমারখালী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কাজী এজাজ কায়সার বলেন, বয়স্ক শিক্ষা প্রকল্পে সরকারের আলাদা নজরদারি রয়েছে। গ্রাম পর্যায়ে এমন শিক্ষার আলো ছড়িয়ে দেয়ায় হাতেজান্নেসা বয়স্ক বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তিনি।
অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমি এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি এবং আমি আশা করব এই প্রতিষ্ঠান তার যে শাখাগুলো আছে আরও যদি এটা বৃদ্ধি করতে পারে, তাই কুমারখালীতে যেসব বয়স্ক লোকের শিক্ষার জ্ঞান নাই তাদের ভিতরে সেটা শিক্ষার আলো ছড়াবে। এবং আমি আরও জানতে পারলাম এরা শিক্ষার পাশাপাশি তাদেরকে কিছু সামান্য যত অল্প হলেও কিছু পরিমাণ তারা ই দিচ্ছে, তাদেরকে একটা সম্মানী ব্যবস্থা করেছে, এটা আরও একটা ভালো দিক।
শিক্ষাবিদরা বলছেন, সারা দেশে এমন বয়স্ক শিক্ষার ব্যবস্থা করতে পারলে নিরক্ষরতার অভিশাপ থেকে বেরিয়ে আসা সম্ভব হবে। সাইদ রহমান, কালবেলা।